আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা ভাইভা দিবেন রাজশাহী রেঞ্জ থেকে, যারা 18 এবং 19 তারিখ ভাইভা পরীক্ষা দিবেন তাদের জন্য হচ্ছে আমি ভাইভার যে নমুনাটা সেটা হচ্ছে আমি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি সুন্দর করে সাজিয়ে রাখছি আসলে আপনাদের ভাইভাগুলো কেমন হতে পারে। এখন এই রাজশাহী রেঞ্জ থেকে মোট ভাইভা প্রার্থী হচ্ছে 1635 জন। এই 1635 জনকে রাজশাহী রেঞ্জ থেকে ভাইভা নিবে। এখন এই 1635 জনের কিন্তু চাকরি হবে না, চাকরি হবে সর্বোচ্চ এখানে দেখা গেছে 200 থেকে 300 জনের, আর বাকি সবাই কিন্তু বাদ পড়ে যাবেন। তো সেই জন্য অবশ্যই আপনাকে ভাইভাটা ভালো হতে হবে। আমরা কিন্তু বিগত যে ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হলো সেটা টাঙ্গাইল রেঞ্জ এবং কি রংপুর রেঞ্জ, আমরা কিন্তু সেখানে দেখছি যে তাদের 1 থেকে 2 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিট, কিছু কিছু প্রার্থীদের 4-5 মিনিট রাখছে ভাইভাতে। ম্যাক্সিমাম প্রার্থীকেই 1-2 মিনিটের মধ্যে তাদের মানে ভাইভা শেষ করে দিছে। তার মানে এখানে হচ্ছে বুঝতে হবে ম্যাক্সিমাম স্টুডেন্টকেই তারা হচ্ছে বাদ দিয়ে দিতেছে, ঠিক আছে? তো আপনাকে একটু বুঝে শুনে ভাইভাতে যেতে হবে এবং এটা হচ্ছে আপনার লাক, কপালের উপর ডিপেন্ড করে যে আসলে আপনাকে ভাইভাতে টিকাবে কি টিকাবে না, ঠিক আছে? আর এখন রাজশাহী রেঞ্জ থেকে যারা পরীক্ষা দিবেন তারা হচ্ছে রাজশাহী জেলা থেকে পরীক্ষা দিবেন, বগুড়া জেলা থেকে পরীক্ষা দিবেন, পাবনা জেলা থেকে পরীক্ষা দিবেন, নওগাঁ জেলা থেকে পরীক্ষা দিবেন। এই চারটা জেলা থেকে রাজশাহী রেঞ্জের এই 1635 জনকে টিকানো হয়েছে। এখন হচ্ছে আমরা দেখব যে এই আপনারা এই চারটা জেলার ভাইভা প্রার্থীদের জন্য চারটা ফরম্যাটে আমি এখানে লিখে রাখছি যে আপনাদের ভাইভাগুলো কেমন হতে পারে সেটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো তার আগে হচ্ছে আমি একটা কথা বলতে চাই, যারা হচ্ছে 18 এবং 19 তারিখ নরসিংদী রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন, নরসিংদী রেঞ্জ থেকে এখানে ভাইভা প্রার্থী যেটা রয়েছে 1412 জন। এই টোটাল 1412 জনকেই নরসিংদী রেঞ্জ থেকে ভাইভা পরীক্ষায় ডাকা হয়েছে। এখন এই 1412 জন টোটাল হচ্ছে 5টি জেলার প্রার্থীরা, সেটা হচ্ছে নরসিংদী জেলা, গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ জেলা, নেত্রকোনা জেলা, কিশোরগঞ্জ জেলা। এই 5টা জেলা প্রার্থীরাই হচ্ছে 1412 জন। আর আপনাদের জন্য হচ্ছে আমাদের ভিডিও রয়েছে, আপনাদের জন্য আমাদের ভিডিওটা হচ্ছে এরপরে ভিডিওটা আপনারা দেখে নেবেন। আপনাদের জেলার প্রত্যেকটা জেলা প্রার্থীদের ভাইবা কেমন হতে পারে বা আপনাদের জেলা সম্পর্কে যত রকমের খুঁটিনাটি বিষয় আছে যেগুলো আপনাকে ভাইবা পরীক্ষা ধরতে পারে সেগুলো হচ্ছে আমাদের এই ক্লাসগুলোর মধ্যে পেয়ে যাবেন, আপনারা হচ্ছে এখান থেকে দেখে নেবেন। আর যারা বরিশাল রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন তাদের জন্য ভিডিওটা আসতেছে, আপনারা হচ্ছে বরিশাল প্রার্থীরাও যেটাকে বলা হয় ভিডিওটা দেখে নেবেন। আশা করি হচ্ছে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন বা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের থেকে আপনারা প্রত্যেকটা জেলা প্রার্থীরাই মানে হচ্ছে কিভাবে ভাইবা অনুষ্ঠিত হতে পারে মানে সেই বিষয়ে এইখানে টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা আসি যে এখানে আরো একটু কথা আছে, সেটা হচ্ছে ভাইবা প্রস্তুতির জন্য আপনারা যে বিষয়গুলো জানতে চাইছেন সেটা হচ্ছে যে কি কি কাগজপাতি নিব এবং কি degree, honours, masters pass certificate লাগবে কিনা, বা এগুলো হচ্ছে আমরা ভাইবা পরীক্ষাতে নিয়ে যাবো কিনা, বা এগুলো নিলে আমাদের কোনো অসুবিধা হবে কিনা সেটা হচ্ছে আমি জানানোর চেষ্টা করব। যারা হচ্ছে রেফারেন্সের মাধ্যমে আবেদন করেছেন এই রেফারেন্সের কথা ভাইবা পরীক্ষা বললে আপনাদের চাকরিটি হবে কি হবে না এটাও আমি ক্লিয়ার করব।
এইচএসসি পাশে চাকরি হবে কিনা এটা হচ্ছে আলোচনা করব। অনার্স পাশে চাকরি হবে কিনা সেটা আলোচনা করব। বয়স 29 এবং 30 তাদের চাকরিটি হবে কি হবে না এটা আমি আলোচনা করব। আমি অধ্যয়নরত, আমার চাকরিটি হবে কি হবে না, বা হচ্ছে আমি ভাইভা পরীক্ষায় বলবো কিনা যে আমি অধ্যয়নরত আছি। তারপরে হচ্ছে আমি এইটাও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো যে আমি একটি চাকরি করি অন্য কোম্পানিতে, এখন হচ্ছে আমি আপনাদের কোম্পানিতে বা এই গ্রামীণ ব্যাংকে চাকরি করতে চাচ্ছি, এখানে আমার চাকরি হবে কি হবে না, এগুলো সবকিছু বিস্তারিত আমি আলোচনা করবো ভিডিও শেষে। আগে হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব রাজশাহী রেঞ্জ থেকে যারা পরীক্ষা দিবেন তাদের ভাইভাগুলো কেমন হতে পারে। তো এখন এখানে আমরা আসি যে ভাইভা প্রার্থী আপনার হচ্ছে রাজশাহী রেঞ্জ থেকে যারা আছেন, তো যে প্রার্থীটা ভাইভাতে ঢুকবে তার প্রথম ফর্মালিটিস থাকবে এটা যে আসসালামু আলাইকুম, ভেতরে আসতে পারি স্যার। এটা প্রত্যেকটা প্রার্থীকেই প্রত্যেকটা জেলা স্টুডেন্টদেরই বলতে হবে এবং কি এটা হচ্ছে ভাইভার প্রথম স্টেপ। তারপরে হচ্ছে স্যাররা ওয়ালাইকুম আসসালাম, আসুন বসুন, এটা হচ্ছে আপনাকে বলবে ফর্মালিটিস। তারপরে হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার নাম কি, তো আপনার নাম যেটা ওইখানে থাকবে সার্টিফিকেটে সেটাই হচ্ছে আপনি এখানে উল্লেখ করবেন। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কোন জেলা থেকে এসেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা প্রত্যেকটা প্রার্থীকে জিজ্ঞেস করতেছে। যারা টাঙ্গাইল রেঞ্জ এবং কেউ হচ্ছে রংপুর রেঞ্জে পরীক্ষা দিচ্ছেন তারা হয়তো এটা বুঝতে পারছেন। তো হচ্ছে আপনি আপনার জেলার নামটা বলবেন। তো এখানে যেহেতু আমি রাজশাহী জেলার ভাইভাটা দেখাচ্ছি, তো আমি কিন্তু এখানে প্রার্থী উত্তর দিয়েছে যে রাজশাহী। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে রাজশাহী জেলা কেন বিখ্যাত বা কি কারণে বিখ্যাত বা রাজশাহী জেলা বিখ্যাত কি কি কারণে। তো প্রার্থীর উত্তর দিতে হবে যে স্যার রাজশাহীর আম, লিচু, মিষ্টান্ন ভান্ডার এবং কি রেশমি শাড়ির জন্য বিখ্যাত। তো রাজশাহী জেলা থেকে যারা এই রাজশাহী রেঞ্জে পরীক্ষা দিবেন এই প্রশ্নটা ভালো করে দেখে যাবেন। তারপর হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে রাজশাহী জেলাতে কয়টি উপজেলা রয়েছে। তো যারা হচ্ছে রাজশাহী জেলা থেকে রয়েছেন এই রাজশাহী রেঞ্জে পরীক্ষা দিবেন তারা কিন্তু রাজশাহী জেলা প্রার্থীদের এখানে 9টি উপজেলা রয়েছে। আর কি কি উপজেলা রয়েছে সেই উপজেলা কিন্তু আমি এখানে লিখে রাখছি, আপনারা একটু এখান থেকে দেখে যাওয়ার চেষ্টা করবেন এবং অথবা আপনারা জেনে যাওয়ার চেষ্টা করবেন যে কয়টির উপজেলা রয়েছে এবং আপনার উপজেলার নাম কি। তারপরে দেখেন স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার উপজেলার নাম কি, প্রার্থীর উত্তর দিতে হবে যে আপনার আসলে উপজেলার নামটা কি, সেটা হচ্ছে আপনারা নিজে হচ্ছে দেখে যাবেন। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার উপজেলায় গ্রামীণ ব্যাংক আছে, প্রার্থীর অবশ্যই উত্তর দিতে হবে যে স্যার আছে, এবং কি আপনার বলতে পারে তখন যে আপনার এই উপজেলায় যে গ্রামীণ ব্যাংকটা রয়েছে সেই ব্যাংকটার শাখাটার নাম কি, বা আপনার ইউনিয়ন পরিষদে যে গ্রামীণ ব্যাংকটা আছে সেই গ্রামীণ ব্যাংকটার শাখাটার নাম কি, বা সেখানে আপনি কখনো গেছেন কিনা। তো এই টাইপের প্রশ্ন আপনাকে করতে পারে। তারপরে হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার বাবা কি করেন। তো এই প্রশ্নটা অনেকেরই করতেছে, তো আপনারা হচ্ছে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন যে আপনার বাবা কি করে। তারপরে স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে চাকরি দিলে করবেন নাকি কিছুদিন পরে ছেড়ে চলে যাবেন। তো এটার প্রশ্নটা আনসারটা আসলে আপনারা কি দিবেন এটা আপনারাই ভালো জানেন যে আপনারা আসলে চাকরি করবেন কি করবেন না বা আপনাদের কোনো কন্ডিশন আছে কিনা, সেটা হচ্ছে আপনারা ভাইবা রুমে এটা সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করবেন। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে এইচএসসি পাশ করার পর আর পড়াশোনা করেন নাই কেন? তো এটা হচ্ছে আপনি কেন পড়েন নাই, এটা রিজনটা হচ্ছে আপনি এখানে বলবেন। আর যারা পড়াশোনা করছেন তাদের তো হচ্ছে জিজ্ঞেস করতে পারে যে আপনার সাবজেক্ট কোন সাবজেক্টে পড়াশোনা করছেন, বা হচ্ছে অনার্স মাস্টার্স কবে শেষ হয়েছে, বা অনার্সে পড়েন আপনি কি এখন চাকরি করবেন কিনা। তো এরকম প্রশ্ন আপনাকে কিন্তু করতে পারে। বিগত তো এগুলা নিয়ে আমরা আলোচনা করেছি, তো এগুলা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব না। আর এগুলো নিয়ে বিস্তারিত হচ্ছে আমাদের এই শিটের মধ্যে দেওয়া আছে, এই ভাইবা শিটে দেওয়া আছে। তো আপনারা চাইলে হচ্ছে আমাদের শিটটা সংগ্রহ করবেন। এটা পড়লে আপনাদের আর কোনো প্রকার হচ্ছে ঝামেলা পাওয়াতে হবে না, এক শিটেই হচ্ছে আপনাদের ভাইবা কাভার হয়ে যাবে। আপনাকে ভাইবার প্রশ্ন করলেও পারবেন, আর যদি প্রশ্ন না করে বা এজ ইউজুয়াল যে প্রশ্নগুলো সাধারণত এগুলা করলে হচ্ছে আপনি আনসারটা ওইখানে দিতে পারবেন। এক কথা যেটা বলে যে আমাদের শিটটা একটা যেটা বলা হয় যে একদম পরিপাটি গুছানো একটা শিট, ওইখান থেকে পড়লে আপনার আর ভাইবা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে সাইকেল বা মোটর সাইকেল চালাতে পারেন কিনা। তো আপনি আনসারটা দিবেন, যদি সাইকেল চালাতে পারেন বা মোটর সাইকেল চালাতে পারেন তাহলে তো বলবেন, আর যদি না পারেন তাহলে সেটা হচ্ছে আপনি বলবেন। তারপর হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার পরিবারে উপার্জন করে কি, ঠিক আছে? তাহলে হচ্ছে উত্তর দিতে হবে, যদি আপনি করে থাকেন উপার্জন বা আপনি যদি পরিবার চালিয়ে থাকেন তাহলে আপনি বলবেন, আর যদি আপনার বাবা উপার্জন করে থাকে তাহলে সেটাও আপনি বলবেন, আর যদি আপনার ভাইয়ের উপর ডিপেন্ড করে ফ্যামিলি চলে তাহলে সেটা হচ্ছে আপনি বলবেন। তো এই সব প্রশ্নগুলো ইউজুয়াল করে থাকে ভাইবা পরীক্ষায়। তারপরে হচ্ছে এটার মাঝেও আপনাদের আরো কিছু প্রশ্ন করতে পারে, সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আছে, তো গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আছে এগুলো নিয়ে হচ্ছে আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে যে আসলে ভাইভাতে গ্রামীণ ব্যাংক থেকে যদি কোনো কোশ্চেন করে বা গ্রামীণ ব্যাংক রিলেটেড যদি আপনাকে কোনো কোশ্চেন করে সেই প্রশ্নগুলো কোনগুলা এবং কি সেই কোন প্রশ্নগুলো হচ্ছে আপনাকে করতে পারে। তো এইটা নিয়ে হচ্ছে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, প্রায় 8-10টা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নেবেন। আর গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে 65টা প্রশ্ন আছে, মানে এই 65টা প্রশ্নই দেখা গেছে সচরাচর করে থাকে। তার মধ্যে হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে 45টা প্রশ্ন, আর বাকি যে কয়েকটা প্রশ্ন আছে সে কয়েকটা প্রশ্ন কিন্তু আমাদের হাতের লেখা যেটা হচ্ছে আছে এইখানে, ঠিক আছে? যে প্রশ্নগুলো আপনাদের বারবার হচ্ছে দেখা গেছে প্রার্থীদের যাচাই বাছাই করার জন্য করে থাকে, তো সেগুলো হচ্ছে আপনারা এখান থেকে দেখে নেবেন, আমাদের এই ভাইভা শিটটা সংগ্রহ করে নেবেন। আর এখন হচ্ছে আমরা দেখব যে পাবনা জেলার যে প্রার্থীরা রয়েছে তারা হচ্ছে কিভাবে তাদের ভাইভাটা কেমন হতে পারে। তো পাবনা জেলা প্রার্থীদের ভাইভাটা কেমন হতে পারে সেটা হচ্ছে আমরা এখন দেখে নেব। তো এখন দেখেন যে পাবনা জেলার এজ ইউজুয়াল যেটা থাকে যে ওইটা আপনি তো বলবেনই, সালাম সালাম দিবেন, তারা হচ্ছে আপনাকে সালাম নেবে, বসতে বলবে। তো এগুলো হচ্ছে সবাইকে জিজ্ঞেস করবে। তো স্যার হচ্ছে আপনাকে যে প্রশ্নগুলো করতে পারে যে আপনি কোথায় থেকে এসেছেন, প্রার্থীর উত্তর দিতে হবে যে পাবনা জেলা থেকে এসেছি। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে পাবনা জেলা কেন বিখ্যাত, কিসের জন্য বিখ্যাত, প্রার্থীর উত্তর দিতে হবে তাঁত শিল্প, প্রার্থীর উত্তর দিতে হবে তাঁত শিল্প, ধান, পাট, গম, পেঁয়াজ, আলু, আম, লিচু ও চলন বিলের জন্য, চলন বিলের মাছের জন্য এই পাবনা জেলাটা বিখ্যাত। আপনারা হচ্ছে এইভাবে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর যদি স্যার আপনাকে প্রশ্ন করে যে আপনার উপজেলার নাম কি, তো পাবনা জেলা যে কয়েকটা উপজেলা আছে, যে কয়েকটা উপজেলার সবগুলো উপজেলা হচ্ছে যে যে প্রার্থী যাবেন যে উপজেলা থেকে, তারা হচ্ছে সেই উপজেলার নামটা একটু ভালো করে জেনে যাবেন এবং আপনার উপজেলা সম্পর্কে জেনে যাওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার পরিবারে কেউ গ্রামীণ ব্যাংকে চাকরি করে কিনা। তো এটা যদি প্রশ্ন করে, যদি আপনার পরিবারে কেউ গ্রামীণ ব্যাংকে চাকরি করে তাহলে সেটা আপনি বলবেন, আর যদি কেউ চাকরি না করে তাহলে সেটা হচ্ছে আপনি বলবেন যে আমার পরিবারে কেউ গ্রামীণ ব্যাংকে চাকরি করে না, বা হচ্ছে ওরকম কেউ নাই, বা আমি কারো রেফারেন্স আসিনি, এরকম হচ্ছে আপনি একদম স্ট্রেট বলে দিবেন। তো এখন হচ্ছে একটা কথা, এখানে যে আমরা ফোনটা রাখছি, তো এটা নিয়ে হচ্ছে আমরা একটু পরে কথা বলবো যে ফোনটা এখানে কেন রাখছি। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে চাকরির অভিজ্ঞতা আছে কিনা। যদি আপনার চাকরির অভিজ্ঞতা থাকে তাহলে বলবেন, আর যদি না থাকে তাহলে আপনি বলবেন যে না, আমার কোনো চাকরির অভিজ্ঞতা নেই। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কি কোনো রেফারেন্সের মাধ্যমে এখানে এসেছেন কিনা। তো আপনি হচ্ছে একদমই স্ট্রেট কাট বলে দিবেন যে না, আমি কোনো প্রকার রেফারেন্সের মাধ্যমে এখানে আসিনি বা আমার কোনো রেফারেন্স নাই, আমি ঠিক আছে। আপনি হচ্ছে এভাবে আনসারগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে হচ্ছে আমরা দেখব যে রাজশাহী রেঞ্জ থেকে নওগাঁ জেলা যারা আছেন, তো নওগাঁ জেলা প্রার্থীদের কি ধরনের প্রশ্ন করতে পারে। তো এখন হচ্ছে আমরা এই ইউজুয়াল যে প্রশ্নগুলো আছে তো সেগুলো হচ্ছে আমরা এখানে নিয়ে নেই। তো আপনাদের যে প্রশ্নগুলো করতে পারে তো সেটা হচ্ছে যে স্যার আপনাকে প্রশ্ন করতে, তো স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে নওগাঁ জেলায় উপজেলা কয়টি। তো আপনার হচ্ছে নওগাঁ জেলা উপজেলা হচ্ছে 11টি, সেটা হচ্ছে আপনারা এখানে বলবেন। তারপরে হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার উপজেলার নাম কি। তো আপনি যে নওগাঁ জেলা থেকে যে উপজেলা থেকে আপনি যাবেন সেই উপজেলাটার নামটা আপনি এখানে বলবেন এবং আপনার উপজেলা সম্পর্কে জানার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে নওগাঁ জেলায় উল্লেখযোগ্য একটি দর্শনীয় স্থানের নাম বলুন। তো আপনারা প্রার্থী যারা আছেন তারা হচ্ছে উত্তরটা দিবেন এইভাবে, পাহাড়পুর বৌদ্ধ বিহার, এটা হচ্ছে উল্লেখযোগ্য এবং কি খুবই হচ্ছে এই জনপ্রিয় একটা দর্শনীয় স্থান, আপনারা এইটা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে নওগাঁ জেলা কেন বিখ্যাত। তো প্রার্থীর হচ্ছে এখানে উত্তর দিতে হবে ধান চাষ ও আমের জন্য নওগাঁ জেলাটা হচ্ছে বিখ্যাত, এটা হচ্ছে আপনারা আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে পরিবারে কে কে আছে, তো পরিবারে যে যে আছে আপনারা হচ্ছে এখানে বলার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার বাবা কি করেন। তো হচ্ছে প্রার্থী এখানে উত্তর দিবে যে আপনার বাবা আসলে কি করে, আপনারা এটা উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে চাকরি কেন দরকার বা আপনি হচ্ছে চাকরিটা কেন করতে চাচ্ছেন, তো এই প্রশ্নটা আপনাকে করতে পারে। তো এই প্রশ্নটা করলে আপনারা কিভাবে প্রপার আনসার দিবেন এটা বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখে নেবেন, অথবা হচ্ছে আমাদের শিট সংগ্রহ করবেন। আমাদের শিটের মধ্যে এই টাইপের যে কনফিউশনে ফেলানোর জন্য যে প্রশ্নগুলো করে থাকে সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের শিটের মধ্যে দেওয়া আছে। তো তারপরে হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে দূরে জয়েন দিলে আপনি চাকরি করবেন কিনা। তো এটার উত্তরটা হচ্ছে আপনি কিভাবে সুন্দর করে গুছিয়ে বলবেন ওটাও কিন্তু আমাদের ভাইভা শিটে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। তারপরে হচ্ছে যে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে সাইকেল বা মোটরসাইকেল চালাতে পারেন কিনা, তো আপনার আনসারটা এটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে কত সালে এইচএসসি অথবা অনার্স মাস্টার্স শেষ করছেন এবং এতদিন আপনি কেন বসে আছেন বা বেকার কেন। তো এই টাইপের প্রশ্নগুলো আপনারা সেগুলো হচ্ছে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে এতদিন চাকরি না করে বসে আছেন কেন। তো এইভাবে যদি প্রশ্ন করে তা আপনি আনসারটা দেওয়ার চেষ্টা করবেন যে আসলে আপনি কেন চাকরি করতে, সেটা হচ্ছে যে আমি চাকরির জন্য গভর্নমেন্ট চাকরির জন্য ট্রাই করতেছিলাম, সেখানে আমার হচ্ছিল না বলেই আমি এতদিন হচ্ছে বেকার অবস্থায় আছি। এখন হচ্ছে আমার একটা প্রাইভেট জব দরকার বা আমি একটা প্রাইভেট কোম্পানিতে এখন মানে ঢুকতে চাই, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। তো এইভাবে হচ্ছে আপনারা আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। আর এই টাইপের প্রশ্নগুলো আমাদের এই ভাইভা শিটে দেওয়া আছে, ওইখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন, আমাদের ভাইভা শিট সংগ্রহ করতে পারেন। তারপর হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংকের প্রধান কাজ কি। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো গ্রামীণ ব্যাংকের প্রধান কাজগুলো কি, এটা নিয়ে আমাদের ভিডিও আছে চ্যানেলে, ওইখান থেকে দেখে নেবেন, অথবা হচ্ছে আমাদের ভাইভা শিটটা সংগ্রহ করতে পারেন, আমাদের শিটের মধ্যে এই প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমরা আসি বগুড়া জেলা থেকে যারা হচ্ছে ভাইভা প্রার্থী দিবেন রাজশাহী রেঞ্জে, তাদের ভাইভাটা কেমন হতে পারে। তো স্যার হচ্ছে আপনাকে যে প্রশ্নগুলো করতে পারে যে আপনার নাম কি, তো নাম হচ্ছে আপনি এখানে বলার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে বলতে পারে যে আপনি কোথা থেকে এসেছেন, তো আপনি হচ্ছে কোন জেলা থেকে এবং কোন উপজেলা থেকে আসছেন সেটা হচ্ছে আপনি এখানে বলবেন। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে কত সালে এসএসসি পাস করছেন, তো সেটা হচ্ছে আপনার আনসারটা দিবেন। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার বাবা কি করেন বা মা কি করেন, এগুলো হচ্ছে আপনাকে জিজ্ঞেস করতে পারে। তারপর স্যার আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বগুড়া জেলা কেন বিখ্যাত, বগুড়া জেলা কেন বিখ্যাত, সেটা হচ্ছে আপনারা এখানে বলার চেষ্টা করবেন। বগুড়া জেলা অনেকগুলা কারণে বিখ্যাত হয়ে থাকে, তো আপনি দু একটা হচ্ছে উদাহরণ দিলেই হবে যে বগুড়া মহাস্থানগড়ের জন্য বিখ্যাত বা হচ্ছে বগুড়া দইয়ের জন্য বিখ্যাত, তো এরকম হচ্ছে আপনারা বলার চেষ্টা করবেন। তারপর হচ্ছে এখানে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে বগুড়া জেলা কোন উপজেলায় আপনার বাসা, মানে বগুড়া জেলায় কোথায় হচ্ছে আপনার মানে কোন উপজেলা বাসায়, তো সেটা হচ্ছে আপনারা এখানে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারেন যে আপনার উপজেলায় বা ইউনিয়নে গ্রামীণ ব্যাংকের যে শাখাটা আছে ওইটার নাম কি, ঠিক আছে, বা ওইখানে আপনি কখনো গেছেন কিনা, বা ওইটার কার্যক্রমটা কিভাবে চলে আপনি কিছু জানেন কিনা, ঠিক আছে। তো এই বিষয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, তো আপনারা এখানে এই বিষয়টা একটু জেনে যাওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে বগুড়া বিখ্যাত খাবারের নাম কি, সঠিক উত্তর হচ্ছে দই, আপনি সোজা দই উত্তর দিয়ে দিবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে বগুড়া ঐতিহাসিক স্থানের নাম কি, তাহলে বগুড়ার ঐতিহাসিক স্থানের নাম হচ্ছে মহাস্থানগড়, ঠিক আছে। তারপরে হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে গ্রামীণ ব্যাংক বলেছে গ্রামীণ ব্যাংকে কেন চাকরি করতে ইচ্ছুক বা গ্রামীণ ব্যাংকে কেন আপনি চাকরি করতে চান। তো এই টাইপের প্রশ্নগুলো আপনারা কিভাবে প্রপার আনসার দিবেন এটা আপনি একটু ভাববেন, ভাবার চেষ্টা করবেন। অথবা যদি আপনি এই প্রশ্নগুলো আসলে বুঝতে না পারেন যে আসলে এই টাইপের প্রশ্ন যদি হঠাৎ করে একটা প্রশ্ন করে বসে আপনি কিভাবে আনসার দিবেন সেটা বুঝতে না পারেন, তাহলে হচ্ছে আমাদের এই ভাইভা শিট সংগ্রহ করতে পারেন। এই ভাইভা শিটের মধ্যে এই প্রশ্নগুলো দেওয়া আছে কিভাবে হচ্ছে আপনার এইগুলোর আনসার দিতে হয়। তারপরে হচ্ছে যে আপনাকে স্যার প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংকে চাকরি করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনি কি পরিশ্রম করতে পারবেন বা আপনি চাকরি করতে পারবেন কিনা। তো এটার হচ্ছে প্রপার আনসারটা আপনি দেওয়ার চেষ্টা করবেন, আসলে এটার আনসারটা কিভাবে দিলে তারা খুশি হবে। তো এটা হচ্ছে এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে ওইখান থেকে ওই ভিডিওগুলো দেখবেন। তারপর হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে কি জানেন, গ্রামীণ ব্যাংক সম্পর্কে দুই চারটা সুবিধা অসুবিধা বলেন। তো এই টাইপের প্রশ্ন করলে আপনারা হচ্ছে একটু জানার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এগুলো কিন্তু এই যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যত প্রশ্ন আছে এগুলো কিন্তু আমাদের ওই ভাইবা শিটে দেওয়া আছে, চাইলে হচ্ছে আপনারা ওইখান থেকে দেখে নেবেন। এখন হচ্ছে আমরা আসি যে প্রশ্নগুলো আপনারা এই ভাইবা পরীক্ষা দিতে গিয়ে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করেন বেশিরভাগ দেখা গেছে এই প্রশ্ন এগুলো নিয়ে হচ্ছে আমি অনেক আলোচনা করছি, তারপরে হচ্ছে আপনারা জিজ্ঞেস করছেন, তো আমি হচ্ছে এই বিষয়গুলো আবারও ক্লিয়ার করে দিচ্ছি। ভাইবা প্রস্তুতির জন্য আপনারা ভাইবা রুমে যে কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেটা হচ্ছে যে এসএসসি এর মূল সার্টিফিকেটটা নিয়ে যাবেন, এইচএসসির মূল সার্টিফিকেটটা নিয়ে যাবেন, এনআইডি কার্ড যেটাকে জাতীয় পরিচয়পত্র বলা হয় এটা আপনারা নিয়ে যাবেন, আর লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। এর ব্যতীত এখানে ভাইবা পরীক্ষা আর কোনো কাগজপত্র না নিলেও চলবে, নেওয়ার কোনো প্রয়োজন মনে করতেছি না আমি। কারণ হচ্ছে এর আগে যারা টাঙ্গাইল রেঞ্জ এবং রংপুর রেঞ্জ থেকে পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু দেখা গেছে যে অনেকেই অনার্স মাস্টার্সের সার্টিফিকেট নিয়ে গেছে, তারা কিন্তু দেখা গেছে অনেক ভাইবা বোর্ডেই তারা বিরক্ত হয়েছে ওই সার্টিফিকেটগুলো দেখে। কারণ হচ্ছে এখানে তারা চাইছেই হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, আপনি হচ্ছে অনার্স মাস্টার্সের সার্টিফিকেট এখানে তারা চায় নাই। তো আমি মনে করি যে এই কয়েকটা সার্টিফিকেট নিলেই হবে, আর আপনার বাড়তি সার্টিফিকেট নেওয়ার প্রয়োজন নাই। তারপরে যদি কেউ মনে করে যে না আমি হচ্ছে অনার্স মাস্টার্সের সার্টিফিকেটগুলো নিয়ে যাব, নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে এই যে কাগজপত্রের মধ্যে এই কয়েকটা কাগজপত্র নেওয়াই পারফেক্ট আমি মনে করি। তারপরে হচ্ছে যে প্রশ্ন করছেন যে degree honours masters pass certificate লাগবে কি না বা নেওয়া লাগবে কি না, আসলে এটা নেওয়ার ওরকম কোনো বাধ্যকতা নেই, নিলেও চলবে না নিলেও চলবে, আর না নেওয়াই বেটার আমি মনে করি। তাহলে এই প্রশ্ন গেল। তারপরে হচ্ছে অনেকে প্রশ্ন করছেন যে আমি রেফারেন্সের মাধ্যমে হচ্ছে ভাইবা দিতে চাচ্ছি বা ভাইবা আমি দিচ্ছি বা আমি হচ্ছে আবেদন করার সময় আমি রেফারেন্স দিয়ে আবেদন করছি, এটাতে কোনো অসুবিধা হবে কিনা। অনেকেই হচ্ছে আবেদন করার সময় রেফারেন্স দিয়ে আবেদন করছে, কিন্তু এই ভাইবা বোর্ডে যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনার কেউ আছে কিনা বা আপনি কারোর মাধ্যমে আসছেন কিনা বা রেফারেন্স আসছেন কিনা, আপনি সরাসরি উত্তর দিবেন না আমি কোনো রেফারেন্স বা কোনো কাউকে ধরে ভাইবা পরীক্ষায় ভাইবা দিতে আসি নাই, তাহলেই হচ্ছে হয়ে যাবে। এটা হচ্ছে আপনার আনসারটা দেওয়ার চেষ্টা করবেন, আর বললেন না যে আমি রেফারেন্সের মাধ্যমে আসছি। তারপরে প্রশ্ন যে এইচএসসি পাশে চাকরি হবে কিনা। জি অবশ্যই এইচএসসি পাশে 100% চাকরি হবে যদি আপনি ভাইভাটা ভালো হয় এবং কি ভাইভাতে যদি আপনাকে সিলেক্টেড মনে করে বা আপনাকে যদি মনে হয় যে না আপনি এই কাজের জন্য পারফেক্ট, তাহলে আপনার চাকরি অবশ্যই হবে। তারপরে হচ্ছে যে অনার্স মাস্টার্স পাস করে এই চাকরিতে ঢুকতে চাইলে আমাকে চাকরিতে নিবে কিনা। জি অবশ্যই নিবে, অনেক ছেলে মেয়ে অনার্স মাস্টার্স পাস করে এই চাকরি করতেছে, আপনার কোনো সমস্যা নাই। যদি হচ্ছে আপনাকে পারফেক্ট মনে হয় আর জি আপনার অনার্স মাস্টার্স পাস হলেও আপনাকে এই চাকরি দিবে। তারপরে প্রশ্ন, যাদের বয়স 29 এবং 30 হয়ে গেছে তাদেরকে এই চাকরিতে নিবে কি নিবে না? জি 100% নিবে, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই, 100% হচ্ছে আপনাকে চাকরি দিবে।
তারপরে হচ্ছে তারপরের প্রশ্ন যে আমি অধ্যয়নরত আছি, আমার এখনো পড়াশোনা শেষ হয় নাই, ইন্টার পাশে আমি আবেদন করছি, এখন আমার চাকরিটি হবে কি হবে না। যেমন হচ্ছে honours third year second year first ইয়ারে পড়েন, আবেদন করছেন ইন্টার পাশে, এখন আপনার চাকরি হবে কি হবে না, এই প্রশ্নটা যদি হচ্ছে আপনাকে ভাইবা রুমে ওরকম পারফেক্ট মনে হয় এবং কি ভাইবা রুমে তাদের বোঝাতে পারেন যে এই চাকরিটির জন্য আপনি বসে আছেন, এই চাকরিটি আপনি করবেন, আপনার চাকরি হলে আপনি আর পড়াশোনা করবেন না, ঠিক আছে। তো এরকম যদি আপনাকে বুঝাইতে পারেন বা এরকম যদি হয়, জি আপনার অবশ্যই চাকরি হবে। এখন আপনার উপর মানে ডিসাইড করতে, এখন চাকরির জন্য আপনি পড়াশোনা ছাড়বেন নাকি পড়াশোনার জন্য আপনি মানে নাকি হচ্ছে পড়াশোনার জন্য আপনি চাকরি ছেড়ে দেবেন, এটা আপনার উপর মানে এটা আপনার উপর টোটালি হচ্ছে ডিপেন্ড করতেছে। তো এটার উত্তর হচ্ছে আপনি জানেন, এটার উত্তর আসলে কেউ দিতে পারবে না। তারপরে হচ্ছে যে প্রশ্নটা আপনারা করে থাকেন সেটা হচ্ছে আমি অন্য একটা জব করি বা অন্য কোম্পানিতে এখন বর্তমানে চাকরিতে অবস্থায় আছি, এখন এই কথাটাকে আমি ভাইবা রুমে বলবো কি বলবো না। এখন দেখেন, যদি হচ্ছে আপনার একান্তই এই গ্রামীণ ব্যাংকের চাকরিটা প্রয়োজন হয় তো জি, তাহলে অবশ্যই হচ্ছে আপনি আপনার হচ্ছে অভিজ্ঞতা বা আপনি যে এখানে চাকরি করতেছেন সেটা আপনি বলবেন। আর যদি মনে হয় যে না, আমার চাকরি গ্রামীণ ব্যাংকের এটা প্রয়োজন নেই, আমি ওইটাই করবো, তাহলে আমি মনে করি যে এখানে আসলে আপনার ভাইবা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যদি মনে করেন যে না, আমি গ্রামীণ ব্যাংকে চাকরি করবো, তাহলে অবশ্যই হচ্ছে আপনি এখানে বলবেন যে ওই কোম্পানিতে যেখানে এখন আছেন ওইখানে অসুবিধাটা আপনি ওইখানে শেয়ার করার চেষ্টা করবেন, বা ওইখানে আপনি কেন ওই চাকরিটা ছাড়তে চাচ্ছেন বা ওই চাকরিতে আপনি হচ্ছে কেন হচ্ছে ওই চাকরিটা আপনার সুবিধা না, আপনি কেন গ্রামীণ ব্যাংকে আসতে চাচ্ছেন, তো এরকম কিছু বুঝিয়ে তারপরে কিন্তু আপনাকে ওইখানে ভাইবা বা রুমে উত্তরটা দিতে হবে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আমি বলবো যে যারা হচ্ছে এই যে একটা জায়গায় আছেন এবং এই জায়গায় চাকরির জন্য ইচ্ছুক, তো আপনি কেন ইচ্ছুক এই প্রশ্নটা আপনাকে করবে। তো এটা করলে আপনি কিভাবে আনসার দিবেন সেটা হচ্ছে আপনি একটু বুঝেন, বুঝে তারপর হচ্ছে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল হচ্ছে যে যারা হচ্ছে রাজশাহী রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন তাদের জন্য সম্পূর্ণ হচ্ছে আমি যতটুকু সম্ভব বলে দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা আসলে কিভাবে প্রিপারেশনটা নিতে পারেন। এখন 18-19 তারিখে হচ্ছে যাদের ভাইবা আছে তারা হচ্ছে ভাইবা তো অবশ্যই ভালো করার চেষ্টা করেন। আর এখানে আপনি এমনভাবে যায়েন না যে যারা হচ্ছে টাঙ্গাইল রেঞ্জ এবং কি হচ্ছে এই যেটাকে বলা হয় রংপুর রেঞ্জ থেকে ভাইবা দিয়েছে, ওইখানে প্রার্থী অনেক বেশি ছিল, মানে হচ্ছে টাঙ্গাইল রেঞ্জে প্রার্থী ছিল 3000 প্লাস, ঠিক আছে, 3000 প্লাস। তারপরে হচ্ছে রংপুর রেঞ্জে প্রার্থী ছিল প্রায় 3300 প্লাস। তো এখানে কিন্তু প্রার্থী অনেক বেশি। আর যারা রাজশাহী রেঞ্জ থেকে পরীক্ষা দিতেছেন আপনাদের প্রার্থী কিন্তু মাত্র 1600 প্লাস। এখন আপনাকে বুঝতে হবে যে এদের হচ্ছে 1-2 মিনিটের মধ্যে ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে যে তাদের কিন্তু সময় দিতে পারে নাই। আর মানে এখানে কিন্তু আপনাদের এই রাজশাহী রেঞ্জ থেকে যারা পরীক্ষা দিবেন আপনাদের কিন্তু প্রার্থী এতটা বেশি না, আপনাদের কিন্তু ভাইপারটা একটু লম্বা সময় নিয়ে নিবে এবং কি আপনাদের অনেক কিছু জিজ্ঞেস করবে, ঠিক আছে। তো সেই জন্য আমি বলবো যে অবশ্যই প্রিপারেশন ভালো নিয়ে যান। এখন অন্যরা কি করলো বা না করলো সেটা দেখে আপনার ভাইবা নষ্ট করিয়েন না। যদি আপনার চাকরিটি প্রয়োজন হয়, আমি বলবো যে চাকরি পেতে হলে অবশ্যই হচ্ছে আপনাকে ভাইবা ভালো করতে হবে এবং ভাইভাতে একদম শক্তপোক্ত একটা প্রিপারেশন নিয়ে ভাইবা রুমে যেতে হবে। অন্য কি করলো বা অন্যদের প্রশ্ন করে না এটা ভাইবা কিন্তু আপনি যায়েন না, না পইরা, আপনি অবশ্যই পইরা তারপর ভাইবা দিতে যাবেন। তো এটা হচ্ছে আপনাদের জন্য আমার সাজেশন রয়ে গেল। তো তারপরে হচ্ছে যদি আপনারা কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বোঝার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এখন হচ্ছে আমরা আসি আমাদের এই শিটটা যারা সংগ্রহ করছেন তারা তো করছেন, আর যারা হচ্ছে আমাদের এই শিটটা সংগ্রহ করেন না চাইলে এখন আপনারা সংগ্রহ করতে পারেন। এবং কি আমাদের এই শিটটা অনেক হচ্ছে অসাধু ব্যবসায়ীরা তারা হচ্ছে তাদের পেজে বা হচ্ছে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল থেকে প্রোভাইড করতেছে, আপনাদের দিচ্ছে অল্প টাকায়। আমি তাদেরকে বলবো ওইখান থেকে শিট কিনে তারপর আসেন হচ্ছে আমাদের কাছ থেকে শিট কিনতে। আমাদেরটা নেওয়ার পরে যখন দিন মিলিয়ে দেখেন যে ওইটা আর এটা সেম, তো তখন হচ্ছে আপনারা বলেন যে এর আগে তো আমি হচ্ছে এই শিটটা কিনছি, তাহলে এটা হচ্ছে আপনারা আমাদের কেন দিলেন, ঠিক আছে। আমি তাদের বলবো যে এটা হচ্ছে একমাত্র আমাদের চ্যানেল থেকে এটা আমাদের শিট, আর যারা হচ্ছে আমাদের এই শিটটা তাদের বলে চালিয়ে দিচ্ছে বা বিক্রি করতেছে তারা হচ্ছে অসাধু, এবং কেউ হচ্ছে যে যেটাকে বলা হয় এটা হচ্ছে আমাদের শিট, তারা হচ্ছে তাদের নিজেরটা বলে চালাচ্ছে। তো আমাদের শিট হচ্ছে অরিজিনাল শিট যেটা, সেটা হচ্ছে এখানে দেখেন লিখে আছে যে আমাদের হচ্ছে এই শিট সংগ্রহ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন, এটা লিখে আছে। এবং কি আমাদের প্রত্যেকটা শিটের এইখানে লোগো দেওয়া আছে, ঠিক আছে, আমাদের চ্যানেলের নাম, আমাদের ফেসবুক চ্যানেলের নাম এবং আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। তো আমাদের এই শিটটা কিন্তু অরিজিনাল। আর যারা হচ্ছে আমাদের এই শিটটাই আপনারা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করতেছেন তাদের আমি বলবো যে তাদের থেকে কেনার পরে আমাদের থেকে আইসা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন না যে এটা হচ্ছে আমি এর আগেই অল্প টাকাটা 60 টাকা বা 70 টাকা বা 50 টাকাটা কিনেছি, আপনারা তাহলে ওই শিটটাই আমাদের এখানে কেন দিলেন। আমি তাদের বলতেছি যে ওইটা আসলেই তারা হচ্ছে আমাদের শিট চুরি করে তারা বিক্রি করতেছে, এটা হচ্ছে মানে এই শিটটার অরিজিনাল মালিকই হচ্ছে আমরা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল যারা হচ্ছে নরসিংদী এবং কি বরিশাল ব্রাঞ্চ থেকে পরীক্ষা দিবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।